পিনাকি ভট্টাচার্য যেভাবে ভারতের পণ্য বর্জন করার জন্য সারা বাংলাদেশের মানুষকে যেভাবে জাগিয়ে তুলছে, আগামীতে ওনার এই কথাগুলা উনি যে সুন্দর করে বুঝিয়ে বলতেছেন, এই কথাগুলা সারা বাংলাদেশের মিডিয়াতে কন্টিনিউ প্রচার হওয়া উচিত।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতি দ্রুত 5টা পদক্ষেপ নিতে হবে। আগামীকালই একটা জাতীয় কমিশন ঘোষণা করে এই গণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে, মানে হাসিনা সরকার ক্ষমতা নেওয়ার পর।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি একটু বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা পিনাকি ভট্টাচার্য প্রত্যেকেই চিনে থাকবেন। এই পিনাকি ভট্টাচার্যকে কিন্তু এবার স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ উপদেষ্টা যে নিয়োগ দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের, সেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে এম সাখাওয়াত হোসেন, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, তিনি বিতর্কিত হয়েছেন এবং বাংলাদেশের অনেকেই এখন দাবি তুলেছেন যেন পিনাকি দাদাকে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদে নিয়োগ দেওয়া হয়। দর্শক মণ্ডলী, এই সম্পর্কিত আমাদের হাতে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি একটু প্রথমে মনোযোগ দিয়ে দেখে আসুন।
আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা পিনাকি ভট্টাচার্যকে ভালোবাসেন। আবারও বলতেছি, পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ তারাই করবেন যারা পিনাকি ভট্টাচার্যকে ভালোবাসেন। এখন বলবেন কেন? এইবার পয়েন্টে আসি। আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে একজন আছে সাখাওয়াত হোসেন আছে না, স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি পাগলা হয়ে গেছে, যার বিরুদ্ধে আমাদের পিনাকি ভট্টাচার্য আগেই কথা বলছিল যে আওয়ামী লীগের দালাল। আচ্ছা, এনারে যদি উপদেষ্টা মণ্ডলীতে রাখা যায়, স্বরাষ্ট্রমন্ত্রী বানানো যায়, পিনাকি ভট্টাচার্য কি এটা ডিজার্ভ করে না? আপনারা কি বলেন যারা এই ভিডিওটি দেখতেছেন? পিনাকি ভট্টাচার্য একটা কথা বলছে, এখানে দেখেন, তিনি বলছে যে ছাত্র জনতা যদি চায়, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা যদি চায় যে তারা আমাকে দেশে ফিরাবে, দেশে ফিরাবে মানে বোঝেন, ইঙ্গিত বোঝেন, কোনো উপদেষ্টা বানাবে, তাহলে তিনি দেশে আসতে পারবেন। আমাদের বগুড়াতে তো পিনাকি ভট্টাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা করছে, সে বগুড়ায় আসতে পারবে না। দল ক্ষমতায় গেলে হয়তো আসতে পারবে। বলবেন বিএনপি সে করে, তাকে কেন উপদেষ্টাতে রাখবে, কেন আওয়ামী লীগের রাখে নাই? তিন চারজন আছে যারা আওয়ামী লীগের তলে তলে তাদের সাথে সম্পৃক্ত ছিল, তো সেখানে যদি তাদেরকে রাখা যায় উপদেষ্টা পদে, পিনাকিকে রাখলে কি সমস্যা? একটু কমেন্ট করেন, তিনি কি উপদেষ্টার মণ্ডলীতে থাকার যোগ্যতা রাখেন কিনা? অবশ্যই এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা যারা পিনাকি ভট্টাচার্যকে ভালোবাসেন, শুধু ভালোবাসলেই হবে না, তাকে সম্মানের আসনে বসাইতে পারেন নাই। একটু আওয়াজ তুলেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো যে তিনি কি আবাল মার্কা কেউ, তিনি সাধারণ জনগণ, এই বাংলাদেশের এই সরকার তার ভিডিও উড়াইয়া দিতেছে। দরকার আছে কোনো এসবের? পিনাকি দাদা কি সাধারণ মানুষ মনে করছেন? এত সাধারণ মানুষ না, ঠিক আছে? দেখেন কয়েকদিন আগেও পলক কি বলছিল একটু শোনেন।
পিনাকি ভট্টাচার্য, জাহিদ এফ সর্দার, গোলাম মাওলা রনি, এরা কিন্তু প্রতিনিয়ত গুজব, মিথ্যা অপপ্রচার করেই যাচ্ছে দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে।
পিনাকি দাদা নাকি গুজব ছড়ায়। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। এই পলক এখন পলায় বেড়াইতেছে, পলাইতে গিয়ে ধরা পড়ছে, আর সে বলে পিনাকি ভট্টাচার্য বিভিন্ন ধরনের মিথ্যা নিউজ গুজব ছড়ায়। এটা কোনো কথা? পিনাকি ভট্টাচার্যকে চেনেন আপনি? যে পিনাকি ভট্টাচার্যের ভক্ত, পিনাকি সম্পর্কে আপনাকে জানতে হবে। চলেন, পিনাকি কি জিনিস, আমরা কার ভক্ত, কার ভিডিও দেখি, পিনাকি দা যে উপদেষ্টা পদে নিযুক্ত হওয়ার যোগ্যতা রাখেন তার সম্পর্কে তাকে যারা ভালোবাসেন অবশ্যই একটা লাইক দিয়ে পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আমি বিশ্বাস করি অনেক অজানা কিছু জানবেন পিনাকি সম্পর্কে।
বাংলাদেশে যারা সামাজিক মাধ্যম ব্যবহার করেন, এবং একটু সচেতন এবং বিশেষ করে যারা আওয়ামী লীগের রাজনীতি নিয়ে নিদারুণভাবে বীতশ্রদ্ধ, তাদের নিকট পিনাকি ভট্টাচার্য এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয়তম ব্যক্তিত্ব। এবং তিনি প্যারিসে থাকেন, পেশায় একজন ডাক্তার। এই ভদ্রলোকের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার কখনো সামনাসামনি পরিচয় হয়নি, কথাবার্তাও হয়নি, এমনকি তার সঙ্গে কোনোদিন দূর থেকেও আমার কোনো রকম সংযোগ স্থাপিত হয়নি। কিন্তু তার কর্মকাণ্ডের কারণে তাকে ইদানিংকালে যেভাবে চিনি, আর তিনি যখন বাংলাদেশে ছিলেন তখনও চিনতাম। এর কারণ হলো তিনি কোনো অবস্থাতেই সাধারণ মানুষ ছিলেন না, বা লেদু গেদু ধলা বলতে আমাদের সমাজে যাদেরকে তাচ্ছিল্য করা হয়, এই 500 টাকার অমুক, 300 টাকার অমুক বা অমুক বংশ থেকে এসছে, এইভাবে আমরা অনেকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করি। তো সেই দিক থেকে জনাব পিনাকি ভট্টাচার্য তিনি কোনো অবস্থাতেই তাচ্ছিল্য করার মতো ব্যক্তি নন। তিনি শিক্ষিত, মার্জিত, উচ্চশিক্ষিত এবং আমাদের দেশে যেটি বলা হয় সবচেয়ে যারা ভালো ছাত্র তারা সাধারণত ডাক্তার হন এবং তিনি পেশায় একজন ডাক্তার। এবং ডাক্তারদের মধ্যেও আবার তিনি যেন তেন ডাক্তার নন। ডাক্তারদের মধ্যে কিছু ডাক্তার থাকেন যারা প্র্যাকটিসে খুব শাইন করেন, কিছু ডাক্তার থাকেন যারা রাজনীতিতে খুব শাইন করেন, কিছু ডাক্তার থাকেন যারা গবেষণা কর্মে বা প্রশাসনিক কর্মে দক্ষতা অর্জন করেন। বিসিএস করে দেখা গেল তারা সরকারের যে সকল প্রশাসনিক দপ্তর রয়েছে সেখানে কর্ম করে সহজেই কোনো একটা প্রতিষ্ঠানের পরিচালক হয়ে যান। তো মিস্টার পিনাকি এদের সবাইকে টেক্কা দিয়ে ডাক্তারি পেশাটিকে তিনি ব্যবহার করেছেন কর্পোরেট হাতিয়ার হিসাবে। তো এই কর্পোরেট জগৎ বলতে যা বোঝায় সেটি হলো বাংলাদেশের একটি খুব নামকরা ওষুধ কোম্পানি, খুবই নামকরা ওষুধ কোম্পানি। এবং আপনি জানেন যে ওষুধ কোম্পানিতে বেতন ভাতা, সুযোগ সুবিধা, বিশেষ করে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে অন্য প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টরে তো কল্পনাই করা যায় না, প্রাইভেট সেক্টরের যে কোনো কর্মকর্তা কর্মচারীর চেয়ে বেশি থাকে। তো এমন একটি বিখ্যাত ওষুধ কোম্পানির তিনি ছিলেন প্রধান নির্বাহী কর্মকর্তা। এটিকে কেউ কেউ সিইও বলে, কেউ কেউ হয়তো ম্যানেজিং ডিরেক্টর বলে। এর বাইরে তিনি রাজনীতি করতেন, বামধারা রাজনীতি করতেন এবং রাজনীতির পাশাপাশি তার যে ভোকাল, কথা বলার ক্ষমতা ছিল প্রবল, ফলে তিনি বক্তব্য দিতেন এবং তার সঙ্গে পরিচয় না থাকা সত্ত্বেও পিনাকি ভট্টাচার্য নামক একজন লোক যে বাংলাদেশে আছে, এরা মানে যারা সংশ্লিষ্ট লোকজন তারা সবাই বলছেন, যারা বাম রাজনীতি করতেন তারা জানতেন পিনাকি আছে, যারা লেখালেখি করতেন তারা জানতেন পিনাকি নামে একজন লোক আছেন যিনি এই লেখালেখি করেন। এরপর যারা ডাক্তার তারা জানতেন ডাক্তার নামে একজন লোক আছেন, যারা বিভিন্ন ওষুধ কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা সাধারণত বিদেশ থেকে আসেন তারাও জানেন যে এই পিনাকি ভট্টাচার্য নামক একজন লোক এই বাংলাদেশে আছে। ফলে তিনি এই বাংলাদেশে যতদিন ছিলেন তিনি সেই সিনা উঁচু করে নিজের যে সগৌরব উপস্থিতি এটি জানান দিয়ে তিনি বাংলাদেশে ছিলেন। এরপর তিনি প্যারিস চলে গিয়েছেন, ফ্রান্সের রাজধানী প্যারিস। তো এখানে প্যারিসের সঙ্গে অন্যান্য শহরের একটু পার্থক্য রয়েছে। প্যারিসকে বলা হয় ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতির যে পাদপীঠ, এটির সর্বোচ্চ যে মানদণ্ড, সেই মানদণ্ডে পৃথিবীর এক নম্বর শহর।
এখানকার মানুষের রুচিবোধ, এখানকার আইন কানুন, এখানকার মানুষের যে কসমেটিক অর্থাৎ বিলাস দ্রব্য ব্যবহার করার যে অভিলাষ, এবং এখানে যেভাবে শিল্পকলা সাহিত্যের চর্চা হয় বা এখানকার যে জাদুঘর রয়েছে, রাজপ্রাসাদ রয়েছে, রাজনীতি রয়েছে, তা বিশ্বের ইতিহাসের সবচেয়ে অনন্য। এর সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করা যাবে না। তো সেই শহরে তিনি এখন বসবাস করেন এবং সেই শহরে তিনি এখন কি করেন, চাকরি করেন বা কি করেন, অত ডিটেলস আমি জানি না, তবে তার ভিডিও বাংলাদেশের আরো অনেক লোকের মতো আমিও দেখি। এবং তিনি প্রথম দিকে যখন কথাবার্তা বলতেন তখন অনেকটা তার মতোই বলতেন, কিন্তু ইদানিংকালে তিনি তার বক্তব্যের যে ধরন এবং প্রকৃতি পাল্টিয়েছেন। তিনি একটি নতুন ধারার স্যাটায়ার চালু করেছেন। সেই স্যাটায়ারে তার যাকে বলে নজরুলের কবিতার মতো সৃষ্টি সুখের উল্লাসে। তো সৃষ্টি সুখের উল্লাসে তার চোখ হাসে, তার মুখ হাসে এবং টকবগিয়ে তার খুন হাসে, মানে তার রক্ত।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু এই ভিডিওটি দেখে আসলেন। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বিশেষ করে পিনাকি ভট্টাচার্যের যে কর্মকাণ্ড, বিশেষ করে আপনারা জানেন যে দীর্ঘদিন থেকেই কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে বাঁচার জন্য দিক নির্দেশনামূলক অনেক ভিডিও তিনি তৈরি করেছিলেন। তাকে নিয়ে অনেক বিতর্ক থাকলেও আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন থেকে শুরু করে বাইরে বসে যারা কন্টেন্ট তৈরি করেন তারা অনেকেই দেশের নামে গুজব ছড়ান। তবে বিষয়টি কিন্তু মোটেও সত্য নয়। পিনাকি ভট্টাচার্য কিন্তু অনেক তথ্য দিয়ে দেশের মানুষকে সহায়তা করেছে। বিশেষ করে এখনও কিন্তু তিনি যে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন তা নয়, বর্তমানে যা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়েও কিন্তু পিনাকি ভট্টাচার্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতেছেন। বিশেষ করে তিনি এই বিপ্লব অর্থাৎ ছাত্র জনতার এই বিপ্লবকে কোনোভাবেই কলুষিত হতে দিতে চান না। এই বিপ্লবকে কাজে লাগিয়ে দেশ যেন এগিয়ে যায় এই বিষয়টি নিয়েই কিন্তু তিনি কথা বলতেছেন বারংবার এবং তিনি দেশে আসার ইচ্ছা পোষণ করেছেন। সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে হস্তক্ষেপের কামনা করেছেন যেন তাকে দ্রুত দেশে ফিরিয়ে আনা হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু একটা রব উঠেছে যেন এই পিনাকি দাদাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। দর্শক বলি, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি পিনাকি ভট্টাচার্যকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে স্থলাভিষিক্ত করতে চান? অর্থাৎ এম সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার জেনারেল সাবেক, তাকে বাদ দিয়ে পিনাকিকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলে কেমন হয়? এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।